ইংরেজি রিডিং একদম জিরো থেকে শিখতে গেলে প্রথমে অবশ্যই ভাওয়েলের সাউন্ড ভালোভাবে শিখতে হবে। তো আজকের ক্লাসে আমরা একদম জিরো থেকে ইংরেজি রিডিং শেখার চেষ্টা করব। এর আগের ক্লাসে আমরা শিখেছি কখন এ ভাওয়েলের উচ্চারণ এ এর মতো হয়, অর্থাৎ এ ভাওয়েলের শর্ট সাউন্ড কখন এর মতো হয়। তো আজকের ক্লাসে আমরা এ ভাওয়েলের লং সাউন্ড শিখবো, অর্থাৎ এ ভাওয়েলের উচ্চারণ কখন এর মতো হয়। তো এখানে কতগুলো এক্সাম্পল লিখবো, যেমন দেখো BAKE bake, CAKE cake, CAGE cage, DATE date, FAKE fake, GATE gate, LATE late, MAKE make. প্রত্যেকটি শব্দে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হচ্ছে। বেক, এখানে লক্ষ্য করো এ ভাওয়েলের সাউন্ড আমরা এর মতো পাচ্ছি, bake, cake, cage, date, fake, lake, এরকম অসংখ্য শব্দ রয়েছে, হাজার হাজার শব্দ রয়েছে যেখানে আমরা এ ভাওয়েলের উচ্চারণ এর মতো পাবো। এবার নিয়ম হলো এই এ ভাওয়েলের উচ্চারণ কখন এর মতো হয়। এক্ষেত্রে মনে রাখবে এ ভাওয়েলটি যখন কোনো শব্দে VCV vowel consonant vowel অথবা CVCV এই ফরম্যাটে থাকবে, তখন এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হবে। এখানে ভি এর অর্থ হলো ভাওয়েল, সি এর অর্থ হলো কনসোনেন্ট। এই শব্দটি লক্ষ্য করো, কনসোনেন্ট বি হলো কনসোনেন্ট, এ হলো ভাওয়েল, কে হলো কনসোনেন্ট, ই হলো ভাওয়েল, অর্থাৎ CVCV এই ফরম্যাটে রয়েছে, তাই এ ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি, বেক। একইভাবে cake, cage, date, fake, gate, lake, late, lake, make, এরকম অসংখ্য শব্দ রয়েছে যেখানে এ ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাই। তো নিয়ম এটাই, কোনো শব্দে এ ভাওয়েল যখন VCV অথবা CVCV এই ফরম্যাটে থাকবে তখন এ ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাবো। এছাড়াও কখনো কখনো শব্দের শুরুতে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হয়, যদিও এ ভাওয়েলটি VCV অথবা CVCV এই ফরম্যাটে না থাকলেও এ ভাওয়েলের উচ্চারণ অনেক সময় শব্দের শুরুতে আমরা কিসের মতো পাই, এর মতো পাই। যেমন একটি শব্দ এইবল, ABLE, able, এখানে শব্দের শুরুতেই এ ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি। এখানে কিন্তু VCV অথবা CVCV কোনো নিয়মই এখানে কিন্তু খাটছে না, এই শব্দটিতে এ ভাওয়েল উচ্চারণ এর মতো হয়। আবারও অনেক সময় কোনো শব্দে দুটি ভাওয়েল অর্থাৎ ডাবল ভাওয়েল আকারে যখন এ ভাওয়েল থাকে শব্দের শুরুতে, তখনও কিন্তু এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হয়। যেমন A R, A I R, A R, এখানে এ ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি, এখানে এ আই হলো ডাবল ভাওয়েল, ঠিক আছে। তারপরে যেমন aim, A I M, aim, তারপরে এ I L, L, এই শব্দগুলিতে দেখো এ ভাওয়েল কিন্তু ডাবল ভাওয়েল আকারে রয়েছে, দুটি ভাওয়েল একসঙ্গে রয়েছে আর দুটি ভাওয়েলের উচ্চারণ এখানে একসঙ্গে আমরা এর মতো পাচ্ছি। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম এ ভাওয়েলের উচ্চারণ কখন এর মতো হয়, আর এই এ সাউন্ডে হলো এ ভাওয়েলের লং সাউন্ড। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। এরপর সাক্ষাৎ হচ্ছে পরের কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।